হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এইখানে একটা সিঁড়ির কাজ চলছে, সিঁড়ি বাঁধছি আর কি। সিঁড়িটা সেন্টারিং করে রড বাঁধলাম। তো চলুন দেখাই আপনাদেরকে সিঁড়িটা কেমন হলো বাঁধা এবং রড বাঁধা এবং সেন্টারিং। চলেন দেখি। তো যদি সিঁড়ির মধ্যেও কোনো ভুল থাইকা থাকে আর কি রড বাঁধা, তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, জানায়া যাবেন, সংশোধন করার চেষ্টা করব। তো চলেন দেখি। এখানে দেওয়া হলো টপ, সিঁড়ির টপ, এটা দুই জালি। তারপর চৌকিতে উঠলাম, এই চৌকি, এটা হচ্ছে চৌকি, দেখেন চৌকিটা। তারপরে এটা হচ্ছে পরের রূপ, এই রূপটা পরবর্তী রূপ ছাদে উঠবো আর কি। তো সিঁড়িটা কেমন হলো বাঁধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করব সংশোধন করার জন্য। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে ভুল এবং সঠিকটা আমি বুঝতে পারবো না। তো এখানে দাপ খিলাইনি, দাপটি খিলাবো, এখন দাপ মারবো, দাপ মারার পরে ডালাই দেব। দেখেন, তো আপনাদের কাছে কথা হলো এটাই যে আমি কতটুকু সঠিক করলাম না অসঠিক করলাম এটা অবশ্যই কমেন্টে জানায় দেবেন। আর আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে সঠিক না অসঠিক। এই হলো অবস্থা। এখন দাপ মারবো, তারপর ডালাই দিব। ওকে, খুদা হাফেজ।